বেরো বলছি, বেরো।
বোমা, বোমা আমার লাগতেছে বোমা, আমি যাবো না বৌমা, আমি কই যাবো?
অনেক সহ্য করছি, ছাড় ছাড়, হাত ভেঙে দেবো কিন্তু আমি, হাত ভেঙে দেবো।
আমি তোমার পায়ে পড়ি বৌমা, আমার তাড়াই দিও না।
ফকিন্নির বাচ্চা, বেরো, তোকে অনেক সহ্য করছি, আর না, আর না।
বোমা।
মা, মা কি হয়েছে তোমার?
আরে তুমি তুমি কখন আসলে?
আমি এইমাত্র আসলাম, কিন্তু তুমি আমার মাকে বাড়ি থেকে বের করে দিচ্ছ কেন?
আরে না, আমরা তো অ্যাক্টিং করছিলাম, তাই না মা?
বাজান, আমরা ঠিক করতেছিলাম।
মা চুপ থাকো তুমি। এই কোনটা অ্যাক্টিং আর কোনটা কি সেটা আমি বুঝি না। তুমি কি ভেবেছো? তোমাদের অ্যাক্টিং কোনটা রিয়েল কোনটা সেটা আমি বুঝতে পারছি না। মা কি হয়েছে আমাকে সত্যি করে বলো তো।
বাজান রে, যেদিন থেকে তুই বিদেশ গেছস সেদিন থেকে বৌমা আমার উপর অনেক অত্যাচার করে, ঠিক মতো খাইতে দেয় না, কাজে একটু দেরি হইলে আমার মারধর করে। তার সাথে একটু কথা বলতে চাইলে কয় কি কথা বলা যাইব না, আর যদি কথা বলেন আমি আপনার সাথে যে যে ব্যবহার করছি সেই সব কথা যদি বলে ভালো বলেন আপনার এই বাড়ির থেকে তাড়াই দেব। বাজান, ওই বৌমার ভয়ে আমি তোরে কিচ্ছু জানাই নাই, আমি সব সহ্য করছি।
ছি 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 মা, এত বড় মিথ্যে কথা আপনি বলতে পারলেন? আজকে আপনার ছেলে আসছে বলে আমাকে এভাবে পর করে দিলেন। আমি না আপনাকে কত আদর যত্ন করি, আপনাকে তো আমি রীতিমতো মাথায় তুলে রাখি, আর আজকে আজকে আপনার ছেলে আসতেই আমার নামে এত বদনাম করা শুরু করলেন। মিথ্যে, বিশ্বাস করো মা যা বলছে সব মিথ্যে।
হ্যাঁ চুপ! তুমি আমার মাকে কত আদর করো, কত ভালোবাসো সেটা তো আজকে নিজের চোখেই দেখলাম। যদি নিজের চোখে না দেখতাম তাহলে বুঝতে পারতাম না। তোমার কাছে আমি আমার মাকে রেখে গিয়েছিলাম একটু ভালো রাখার জন্য, আর তুমি আমার মাকে দিনের পর দিন এভাবে কষ্ট দিচ্ছ। আমার মায়ের সাথে যখনই আমি কথা বলতে চাইতাম তখনই তুমি নানা অজুহাতে আমার মায়ের সাথে কথা বলতে দিতে না। আরে আমি বিদেশে পড়ে আছি আমার ফ্যামিলির জন্য, আমার মায়ের জন্য, যাতে করে আমাদের ফ্যামিলি ভালো থাকে, আমরা ভালো থাকি। অথচ তুমি আমার মাকে তুমি কষ্ট দিচ্ছ।
বেশ করেছি, যা করেছি বেশ করেছি। এই কি ভেবেছো? হ্যাঁ, আমি একজন চেয়ারম্যানের মেয়ে, চেয়ারম্যানের মেয়ে হয়ে তোমার মার চাকরানি সেজে থাকবো আমি? হ্যাঁ, এটা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। আমি কখনোই তোমার মায়ের পা ধরে আমি থাকতে পারবো না। আর এই কাকে মা বলছো? হ্যাঁ, তোমার মায়ের লেবাসটা দেখেছো? দেখতে তো পুরো ফকিন্নির মতো লাগে, আর এই ফকিন্নির পা ধরে থাকবো আমি?
এই আমার মা ফকিন্নি নাকি তুই ফকিন্নি? আরে আমার মা তো ছিল রাজরানী, কিন্তু তুই আমার মাকে চাকরানি বানিয়ে রেখেছিস। আমার ছোট ভাই যদি আমাকে ফোন দিয়ে না জানাতো যে আমার মায়ের সাথে এত খারাপ ব্যবহার তুই করছিস, তাহলে হয়তো দেশে এসে আমি আমার নিজের চোখে এই দৃশ্যটা দেখতে পেতাম না। আমার ছোট ভাই আমাকে অনেকবার বলেছিল, কিন্তু আমি বিশ্বাস করিনি। আজকে নিজের চোখে দেখার পরে বিশ্বাস করলাম। আচ্ছা একবার চিন্তা করতো, আমার মায়ের জায়গায় যদি তোর মা হতো, তুই কি পারতিস তোর মায়ের সাথে এমন ব্যবহার করতে? আমার মাকে আমি কত যত্ন করে তোর হাতে তুলে দিয়ে গিয়েছিলাম যাতে তুই আমার মাকে তোর নিজের মায়ের মতো করে ভালোবাসিস, কিন্তু তুই কি করলি? আমার মাকে দিনের পর দিন কষ্ট দিলি। ছি, তোকে তো আমার বউ ভাবতে ঘৃণা লাগছে। তোকে তো আমি আমার এই বাড়িতে রাখবোই না, তোকে আমি ডিভোর্স দিয়ে দেব।
কি বলছো তুমি? এত বড় কথাটা কিভাবে বলতে পারলে আমাকে? তুমি আমাকে ডিভোর্স দেবে? তুমি পারবে আমাকে ছাড়া থাকতে? আমি না তোমাকে কত ভালোবাসি, আর তুমি না আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে। তুমি না বলেছিলে আমাকে ছাড়া তুমি একটা দিনও থাকতে পারবে না। তুমি কিভাবে এত বড় কথাটা বলতে পারলে আমাকে ডিভোর্স দেবে? আমি আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি প্লিজ এই কাজটা কখনো করো না, আমি মরে যাব, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
বাজান রে, বৌমা না ভুল করছে। আজকে যদি আমার মেয়ে আমার সাথে ভুল করতো আমি কি ক্ষমা করতাম না? আমার জন্যে আমি চাই না তোদের সুখের সংসার নষ্ট হোক। আমার বৌমা এবার থেকে চলে যাক, তুই বৌমাকে ডিভোর্স দে। বৌমা হচ্ছে ঘরের লক্ষ্মী। আজকে আমার মেয়ে যদি আমার সাথে এরকম ব্যবহার করতো আমি কি ক্ষমা করতাম না? তোদের সুখে যে আমার সুখ বাজান, আমি চাই না আমার জন্যে তোদের সুখের সংসার ভেঙে নষ্ট হয়ে যাক। ফরিদ তুই তারাই দিস না বাজান।
মা, তুমি কার জন্য সাফাই গাইছো? যে কিনা দিনের পর দিন তোমাকে কষ্ট দিচ্ছে, তোমাকে না খাইয়ে রাখছে, তোমাকে দিয়ে কাজের পর কাজ করাচ্ছে, তুমি তার জন্য সাফাই গাচ্ছ? দেখ মা কাকে বলে, একেই বলে মা। তুই যাকে এতদিন কষ্ট দিয়েছিস সে তোর জন্য সাফাই গাইতেছে, তোকে রাখার জন্য আমাকে অনুরোধ করতেছে, তুই কিনা সেই মাকে কষ্ট দিয়েছিস।
মা, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি ভুল করেছি, আমি আর এই অন্যায় করব না। আমি যদি আপনার মেয়ে হতাম হতে পারতেন না ক্ষমা করতে বলেন।
ওঠো বৌমা। জানো বৌমা, যখন তুমি এই সংসারে আসলা তখন থেকে আমি তোমার বৌমা না, আমার নিজের মেয়ে হিসেবে দেখেছি। কিন্তু তুমি কেন যে আমার শাশুড়ি হিসেবে মানতে পারো নাই, সব সময় আমার সাথে অত্যাচার করছো। আমি কিছু মনে করি নাই বৌমা। আজকে যদি আমার মেয়ে করতো আমি কি ক্ষমা করতাম না? আর তুমি পায়ে ধরে ক্ষমা চাইতেছো, তোমার স্থান তো আমার পায়ে না, তোমার জায়গা তো আমার এই বুকে।
মা।